ব্যক্তি কাফের কি? যদি কাফের হয় কেন? সেকুলার যদি বুঝে শুনে, মানে সে ভালো করে বুঝছে সেকুলার কি জিনিস, তো এটা বুঝে শুনে যদি সে বিশ্বাস করে তাহলে অবশ্যই সে কাফের। কারণ সেকুলারিজমের যেই চিন্তা চেতনা, যে ধারণা, যে বিশ্বাস, এগুলো সব কুফরি বিশ্বাস। তো কুফরি বিশ্বাস পোষণ করলে সে তো কাফের হবেই। আর কিছু আছে আমাদের দেশের হুজুগে বাঙালি, মানে সেকুলারিজমও বুঝে না, ন্যাশনালিজমও বুঝে না, কিছুই বুঝে না, ব্যক্তি চিনে, মানে ওই ব্যক্তির আদর্শ বুঝে না, ওই খালি ব্যক্তি নাম জানে, ব্যক্তি চিনে, কিন্তু সে সেকুলারিজমও বুঝে না, ন্যাশনালিজমও বুঝে না, কিছুই বুঝে না। তো এরকম না বুঝে দৌড়াইলে এটা এটাও হারাম, এটা কবিরা গুনাহ হবে। তবে কাফের হয়ে যাবে এটা আমরা সরাসরি ওদের ব্যাপারে বলবো না, কিন্তু জেনে বুঝে যদি বিশ্বাস করে তাহলে সে কাফের হবে। যখন মসজিদের জন্য, ঈদগাহের জন্য কোনো কিছু দান করে দেয়, তো দান করার পরে যিনি দান করেছেন তার এখানে কোনো মালিকানা থাকে না, এটা তো আল্লাহকে দিয়ে দিছে, আল্লাহর জন্য দান করে দিছে। তা আল্লাহর জন্য দান করে দেওয়ার পরে উনি যদি কোনো পদ নেওয়ার জন্য বাধ্য করে, তো এটা তো শরীয়তের দৃষ্টিতে জায়েজ নয়, এটা স্বাভাবিকভাবে বোঝা যায়। এটা আল্লাহর বান্দারা পরিচালনা করবেন। তো সেখানে স্বাভাবিকভাবে যদি ওনাকে কোনো পদ বা কোনো দায়িত্ব দেয় সেটা পালন করবেন, কিন্তু উনি চাপ প্রয়োগ করে জমি দিয়েছেন এই কারণে চাপ সৃষ্টি করে কোনো পদ নেওয়া এটা তার জন্য জায়েজ নেই। স্ত্রী স্বামীকে তালাক দেয়, স্বামী যদি ওই স্ত্রীর মোহর পরিপূর্ণ পরিশোধ না করে তাহলে ওই মোহর কি তালাকপ্রাপ্ত স্ত্রীকে দিতে হবে নাকি দিতে হবে না? এই ফতোয়ার উত্তর এই কদমডাঙ্গা মাদ্রাসায় এসে লিখিতভাবে দিবেন। এখানের ওলামায়ে কেরাম তারা লিখিতভাবে আপনাদেরকে ফতোয়া দিবেন। তালাকের বিষয়ে এই ফতোয়াগুলো
এককভাবে দেওয়া, এককভাবে
এককভাবে দেওয়া যায় না, এগুলো কোনো মাহফিলে বা কোনো ব্যক্তিগতভাবে কোনো আলেমের কাছে, শায়েখের কাছে প্রশ্ন করবেন না।
দুই মুখ থেকে।
এগুলো আপনি জিজ্ঞাসা করবেন আর উত্তর দিয়ে দিবে, বিষয়টা এরকম না। এর সাথে অনেকগুলো জিনিস জড়িত আছে, কিভাবে তালাক হয়েছে, কখন তালাক হয়েছে, কি তালাক হয়েছে, এগুলো দেখে শুনে সব প্রশ্নের উত্তর নিয়ে এটা আপনারা লিখিতভাবে দিবেন মাদ্রাসায়। ওই মাদ্রাসা থেকে আবার লিখিতভাবে দিয়ে সিল মেরে সেখানে ওনারা স্বাক্ষর করে দিবেন। ওই অনুযায়ী আপনি তখন পদক্ষেপ নেবেন।